আল্লাহ তুমি বৃষ্টি দাও, আল্লাহ তোমার নাম গফফার।
অতি গরমে হাঁসফাঁস করছে পুরো দেশের মানুষ, তাই তো বৃষ্টির জন্য দেশের বিভিন্ন জায়গায় নামাজ আদায় করা হচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই নামাজ কতটুকু কার্যকরী? এই নামাজের ফলে আসলেই কি বৃষ্টি আসবে? আর এই নামাজ পড়ার আসল নিয়ম কোনটি? যেভাবে সচরাচর নামাজ পড়ছে এটা কি সঠিক নিয়ম? আর এ বিষয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন তার বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বৃষ্টির জন্য ইসতিসকার নামাজ পড়ার সূচনা ও এর নিয়ম নিয়েই আজকের আয়োজন। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। দর্শক, রহমতের বৃষ্টির আশায় বাংলাদেশের বিভিন্ন জেলায় দল বেঁধে মুসল্লিরা নামাজ পড়ছেন। বিশেষ এই নামাজকে বলা হয় ইসতিসকার নামাজ। এই নামাজের নিয়ম ওয়াক্তীয় নামাজের চেয়ে আলাদা। ইসতিসকার নামাজের জন্য অনেকগুলো শর্তও রয়েছে। নবীজি বৃষ্টির প্রার্থনার জন্য এই নামাজ পড়েছেন। চলুন জেনে নেই কিভাবে এসেছে ইসতিসকার নামাজ এবং কিভাবে এই নামাজ আদায় করতে হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দীর্ঘকাল ধরে অনাবৃষ্টি চলছিল। তিনি তখন মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছিলেন। সেই ব্যক্তি নবীজিকে বৃষ্টিপাতের জন্য প্রার্থনা করতে অনুরোধ করেন, কারণ মানুষ ক্ষেত খামার গবাদি পশু নিয়ে পানির অভাবে ভুগছিল। জবাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলেছিলেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন যাতে বৃষ্টি হয়। এরপর মুষলধারে বৃষ্টি, পুরো দিন ধরেই এমন বৃষ্টি চলছিল। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন এবং বৃষ্টিপাত বন্ধ করার জন্য দোয়া করেছিলেন, কারণ অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে ক্ষতি হচ্ছিল। এমন আরও একটি উপলক্ষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের আলোতে মসজিদ থেকে বের হয়ে সাহাবীদের সাথে একটি সমতল ভূমিতে গিয়েছিলেন এবং বৃষ্টির জন্য প্রার্থনা করেছিলেন। তারপর সূরা ফাতিহার সাথে জামায়াতে দুরাকাত নামাজ আদায় করেছিলেন। নামাজে কেরাত জোরে পাঠ করেছিলেন, যেমন জুমার নামাজে করা হয়। ইসতিসকার নামাজ আদায়ের পদ্ধতি হল, ইমাম সাহেব মুসল্লিদের নিয়ে কোনো খোলা প্রান্তরে নামাজের আয়োজন করবেন। এই নামাজ পড়ার পূর্বে সবাইকে নিজ নিজ গুনাহের জন্য তওবা করা, পাওনাদারের পাওনা মিটিয়ে দেওয়া ও গরিব মিসকিনদের দান খয়রাত করা আবশ্যক। সব বয়সের মুমিন পুরুষ, শিশু ও বৃদ্ধ একত্রিত হয়ে খোলা মাঠে হাজির হবেন। সবাই খালি পায়ে সাধারণ পোশাকে হেঁটে ময়দানে যাবেন। ইসতিসকার নামাজ দুই রাকাত। আজান ইকামত ছাড়া উচ্চ কিরাতে এ নামাজ আদায় করতে হয়। প্রথম রাকাতে তাকবীর তাহরিমার পর সাতবার তাকবীর দিতে হবে আর দ্বিতীয় রাকাতে পাঁচবার তাকবীর দিতে হবে। প্রত্যেক তাকবীরের সময় হাত উঠাতে হবে এবং তাকবীরগুলোর মাঝে আল্লাহ তাআলার প্রশংসা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তে হবে। নামাজ শেষে ইমাম সাহেব ঈদের নামাজের মতো দুটি খুতবা দেবেন। খুতবার সময় ইমাম মেম্বরে বা উঁচু জায়গায় দাঁড়াবেন না, বরং সমতলে দাঁড়িয়ে এ খুতবা দেবেন। খুতবা শেষে সবাই কিবলামুখী হয়ে বসে ইমাম কিবলামুখী হয়ে দাঁড়িয়ে আবেগ ও আকুতি সহকারে চোখের পানি ফেলে ভয় ও আশা নিয়ে বিনয়ের সঙ্গে বিশেষ দোয়া পাঠ করবেন।
ইমাম ও মুসল্লি সবাই হাত মাথা বরাবর তুলে মোনাজাত করবেন। এরপর ইমাম কিবলামুখী হয়ে তার চাদর উল্টিয়ে পড়বেন, ডান দিকের অংশ বাম দিকে এবং বাম দিকের অংশ ডান দিকে দেবেন। সাথে সাথে মনে মনে আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। বৃষ্টি না হলে এভাবে টানা তিন দিন ইস্তিসকার নামাজ আদায় করা মুস্তাহাব। নামাজ আদায়ের জন্য মাঠে যাওয়ার আগে এবং পরে সবাই তওবা করলেই বৃষ্টি বর্ষণের প্রবল সম্ভাবনা থাকে। ইস্তিসকার নামাজের আগে ওয়াজ নসিহত করা মানুষের হৃদয় গলে যায় এমন কথাবার্তা বলা, গুনাহ থেকে তওবা করার গুরুত্ব তুলে ধরতে হয়। অন্যায়ভাবে হাতিয়ে নেওয়া সম্পদ তার হকদারের কাছে পৌঁছে দেওয়ার ব্যাপারেও উদ্বুদ্ধ করতে হয়, কেননা মানুষের পাপ ও গুনাহের কারণেই বৃষ্টি বন্ধ করে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকেই এসব হয়ে আসছে। তাই তীব্র এই গরমে একটু স্বস্তির বৃষ্টির আশায় বাংলাদেশের জেলায় জেলায় এখন প্রার্থনা করা হচ্ছে।